এবং 15,000 মানুষের সমাগম হবে। আমরা দেখেছি একটা শ্রেণীর মানুষ যখন আসেন 5, 7, 8 ঘন্টা প্রত্যন্ত মানুষ, মানে অনেক সময় খুব খিদার জ্বালায় হয়তো মাথা ঘুরে গেল, এই সমস্ত হয়। যার ফলে এবারে লায়ন্স ক্লাব তারা আমাদের সাথে আছে, তারা বলেছেন দুটো তিনটে মেশিন যা লাগে আমরা দেবো, রুটির গাড়ি, যথেচ্ছ মানুষ রুটি খেতে পারবেন ফ্রিতে। আর সেটা আমাদের ক্ষেত্রে অনেক বাড়তি পাওনা হয়ে গেছে। ভেন্ডিং মেশিন থাকবে যেখানে আপনার স্যানিটারি ন্যাপকিন যথেচ্ছ দেওয়া হবে, সেই অভিযান এখান থেকে চলবে এবং এটা 3টে পর্যন্ত চলবে। 3টে থেকে 6টা খুব গুরুত্বপূর্ণ সিএমই গুলো হবে বিভিন্ন।
আমরা স্বাস্থ্য মেলা যে champahati ওয়েলফেয়ার সোসাইটি গিয়েছে, আমি অনেকবার গিয়েছি, গিয়ে দেখেছি সত্যি সত্যি এরা সারা বছর ধরে অক্লান্ত পরিশ্রম করে সাধারণ মানুষের, যারা গরিব দুঃখীদের মানুষের পেছনে দাঁড়ায়, অক্লান্ত পরিশ্রম। কোভিড পিরিয়ডে এদের যা কাজ করেছে দেখো, আমি বিভিন্ন সময় গিয়েছি, আমি এদের সঙ্গে আমি যুক্ত হয়ে গেছি ওয়ান লাইফের মাধ্যমে, ফলে আমি নিজে জানি এরা কত কাজ করে। আমি তাই বললাম যে সবাই চলো এসো, আমরা যা সাংবাদিক বন্ধু আসতে দেখা হলো, প্রত্যেকে বললাম ঠিক আছে তোমরা একটা অন্য অনুষ্ঠানে এসছো, আমাদের অনুষ্ঠানটা আজকে একটু কভার করে দাও। অনেকে এসছে, খুব ভালো লাগছে। ধন্যবাদ আপনাদের সবাইকে। আপনারা এই অনুষ্ঠানে 12 থেকে 15 অনুষ্ঠানে যদি চাম্পাহাটিতে এসে দেখে যান অনুষ্ঠান, আমাদের এই কর্মযোগ্যটা যদি দেখে যান, আমরা বেশি খুশি হব। ধন্যবাদ।
ব্যস্ত থাকি, কিন্তু champahati স্বাস্থ্য মেলা সঠিকভাবে মানুষের প্রয়োজনে আজকের দিনে যেটা ভীষণভাবে প্রয়োজন, বিনা পয়সায় চিকিৎসা এবং তার মেডিসিন, এটা সারা বছর যেমন করে থাকে, প্রতি সানডেতে তারা অনুষ্ঠান করে, ঠিক তেমনি একটা মেলার মাধ্যমে সমস্ত পিছিয়ে পড়া মানুষের, গরিব আনপড় জনগণের কাছে পৌঁছে যাওয়ার জন্য বিনা পয়সায় বিনামূল্যে ওষুধ এবং তার পরিষেবা দেওয়ার জন্য 4 দিনের যে মেলার অনুষ্ঠান করেছে। আমরা অনেকেই জানি যে আমরা অর্থনৈতিক
আমাদের হচ্ছে কি মেন এইম এখন যেটা হচ্ছে ক্যান্সারটাকে আর্লি স্টেজে ধরা, ট্রিটমেন্ট করা, তাহলে নর্মাল লাইফে কতটা তাড়াতাড়ি আমরা গ্রোথ পাঠিয়ে দিতে পারি, যেন সে গ্রোথ সাথে আবার ফিরে যেতে পারে, এটাই হচ্ছে মেন।
আচ্ছা, বলছি এখনকার দেখা যাচ্ছে মায়েরা বেশিরভাগ দেখা যাচ্ছে বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করাচ্ছে না, এটা কি ব্রেস্ট ক্যান্সারের একটা কারণ?
যেটা দেখা যায় স্টাডিজ দেখা যায় যে ব্রেস্ট ফিডিং করে, ব্রেস্ট ফিডিং is protective. যে মহিলারা ব্রেস্ট ফিডিং করাচ্ছে বাচ্চাদের, তাদের থেকে যারা করাচ্ছে না তাদের প্রায় 3% বেশি, মানে 3 টাইম ট্রিপল টাইম মোর তারা কোন ব্রেস্ট ক্যান্সারের জন্য। সেই জন্য অনেকে একটা ধারণা ব্রেস্ট ফিডিং করলে হয়, কিন্তু ভুল ধারণা একদম।
আপনাদেরও একটা উৎসাহের ব্যাপার থাকবে। South Asian Climate Change Journalist Forum একটা ফোরাম আছে, যে ফোরামে আশিস বাবু প্রেসিডেন্ট, আশিস দত্ত, তিনি দিল্লিতে থাকেন, আশিস দত্ত তিনি দিল্লিতে থাকেন এবং তার সঙ্গে আমাদের একটা কোলাবোরেশন হয়েছে। মেলার মাঠে পুরো সার্কের যে কটা কান্ট্রি থাকবে তারা সবাই আসবেন এবং আমি বলবো যে স্বাস্থ্য মেলায় অন্তত 10,000 মানুষ পরিষেবা বছর নেবেন, বাড়তি হলে তো আমরা তৈরি আছি। আর এই স্বাস্থ্য মেলায় বিভিন্ন আকর্ষণ, 4 দিন 12, 13, 14, 15ই ডিসেম্বর দুপুর 2টো থেকে র্যালি শুরু হবে, অসাধারণ র্যালি। প্রত্যেক দিন সন্ধ্যায় মানসিক স্বাস্থ্যকে ঠিকঠাক রাখবার জন্য সাংস্কৃতিক অনুষ্ঠান, 3টে থেকে 6টা খুব গুরুত্বপূর্ণ সেশন, বহু কিছু জানা যাবে প্যানেল ডিসকাশন থেকে ডাক্তারবাবুদের, এবং 3 শতাধিক ডাক্তারবাবু আসবেন। বহু মানে দামি দামি টেস্ট, কস্টলি টেস্ট এখানে থাকবে, যেগুলো বিনামূল্যে পাওয়া যাবে। আমাদের প্রতি রবিবার সম্পূর্ণ বিনামূল্যে ডাক্তারবাবুরা আসেন এবং 200-250 পেশেন্ট আসেন। 4 বছর ধরে এই ড্রাইভ চলছে, যেখানে ল্যাবের টেস্ট অর্ধেক পয়সায়, ফ্রিতে মেডিসিন এবং ডক্টর কনসালটেন্সি ফ্রি। যাদের সত্যিই একেবারে আর্থিক অবস্থা খারাপ, সে ফাইটটা আমরা দিই, অপারেশন পর্যন্ত করিয়ে আনি সম্পূর্ণ বিনামূল্যে।
এই মেলায় যে পরিষেবাগুলো মানুষ পাবে, দৈনন্দিন যে সমস্ত মানুষের মানে রোগ গোগ সেগুলো সম্বন্ধে তারা পরিষেবা পাবেন। 300 জন আমাদের ডাক্তারবাবু আসছেন। তাছাড়াও বিশেষ বিশেষ কিছু যেমন হাড়ের ডাক্তারবাবু অর্থোপেডিক্সের জন্যে, ক্যান্সারের ব্যাপারে ক্যান্সার স্ক্রিনিং, চোখের ব্যাপারে চোখের স্ক্রিনিং এবং এই ধরনের নানা রকম আরও বিভিন্ন পরিষেবা পাওয়া যাবে। এবং সবথেকে বড় কথা, বিনামূল্যে বহু রক্ত পরীক্ষা থেকে আরম্ভ করে যে যে সমস্ত পরীক্ষা সে সমস্তগুলো করা যাবে। এবং মূল উদ্দেশ্য কিন্তু এই দিনকে, এই 4 দিনে যে মানুষের মধ্যে সচেতনতা গড়ে তোলা, কারণ সার্ভিস 4 দিনের জন্য দিয়ে সারা বছর আমরা এমন কিছু উপকার করতে পারবো না। কারণ মানুষের রোগ হঠাৎ করে ওই 4 দিনের জন্য রোগ থাকবে, অন্য সময় থাকবে না। বা খুব একটা ক্রনিক ডিজিজ যদি মনে করেন যে এই 4 দিনের মধ্যে সারিয়ে নিয়ে চলে গেলাম, এরকম কোনো ভোজবাজি নেই। কিন্তু ক্রনিক ডিজিজের একটা লাগাতার চিকিৎসা লাগে। সুতরাং এই মেলাতে আমরা একটা মানে স্টিমুলেট করব, উৎসাহ দেবো, মানুষকে পরিষেবা দেবো, কিন্তু তারপরে সেটা আমরা ধরে রাখবো। সারা বছর রবিবার করে আমাদের যে ক্যাম্প হয় সেখানেতে ডাক্তারবাবু যাবেন, বিনা পয়সায় চিকিৎসা পাবেন মানুষ। কিন্তু তার থেকেও যেটা বড় কথা, আমরা মানুষকে সচেতন করে তুলতে চেষ্টা করছি যে মানুষকে কি করবে। আমি একটু আগে বলছিলাম যে সাপে কামড়ালে মানুষ কি করবে, আমরা দৌড়ে বেড়াই, কিন্তু সাপে কামড়ালে একদম যে দৌড়ানো যাবে না এই কথাটা তাকে বোঝাতে হবে। জলে মানে আগুনে হাত পুড়ে গেলে কি করবে, জল দেবে না দেবে না, বিষ খেলে কি করবে, এই ধরনের যে জিনিসটা, এই জিনিসগুলো যদি মানুষ মোটামুটিভাবে সঠিক জিনিসটা জানেন, তাহলে কিন্তু মানুষের স্বাস্থ্য মানুষ নিজে অনেকটা সুরক্ষিত রাখতে পারবেন এবং ভুল কিছু করবেন না। এই জিনিসগুলো আলোচনা করা আর মানুষের মধ্যে উৎসাহ যোগানোটাই হচ্ছে আমাদের এই মেলার মূল উদ্দেশ্য।
চম্পাহাটি?
অনেকটাই, কারণ আমরা এখানে জাতি নির্বিশেষে কোনো সোসাইটির সবাইকে ডাকছি। আমরা এক্সপেক্ট করছি প্রায় 15,000-এর কাছাকাছি মানুষ আমাদের স্বাস্থ্য মেলা আসবেন। সেখান থেকে তার যে ক্যান্সার সম্বন্ধে তার অ্যাটলিস্ট কিছু না হোক তার যে ওয়ার্নিং সাইন্সগুলো সেগুলো যদি জানতে পারে, সেটা ভীষণ ইম্পর্টেন্ট হবে। আমরা তামাক নিয়ে কথা বলবো, যেখানে সিগারেটকে বর্জন করতে হবে, গুটখাকে বর্জন করতে পারবে। এইখান থেকে যদি একটা বাচ্চাও যদি বাড়ি ফিরে গিয়ে যখন তার বাবা গুটখা বা পান মশলা খাচ্ছে তখন তাকে যদি আটকায়, তাতেও কিন্তু একটা লাইফ বাঁচানো যাবে। সেটা হচ্ছে মেন এই। তারপর হচ্ছে যেটা আমি বললাম যে জরায়ু মুখে ক্যান্সার বা মহিলাদের ক্যান্সার সম্বন্ধে আমাদের জেনারেলি দেখা যায় একটা অবজ্ঞা আছে সোসাইটিতে, তার অ্যাওয়ারনেস আমরা ক্রিয়েট করতে চাই। মেনস্ট্রুয়াল হাইজিন নিয়ে কথা বলতে চাই, যে যে টপিকগুলো লোকে কথা বলতে চায় না আমরা সেগুলো নিয়ে বেশি ডিসকাস করতে চাই। ক্যান্সার মানে মৃত্যু নয়, ক্যান্সার হ্যাজ মাল্টিপল আনসার। এখনকার দিনে যেটা হয়ে গেছে ক্যান্সারের ট্রিটমেন্টে অনেকের ধারণা হচ্ছে ভীষণ ব্যয়বহুল, আপনাকে শুধু সার্জারি করলেই ঠিক হয়ে যাবে বা শুধু রেডিয়েশন করলে ঠিক হবে না। একটা যে ক্যান্সারের ট্রিটমেন্ট খরচা অনেক কমে এসছে, আমাদের প্রপার ট্রিটমেন্ট করলে কিওর সম্ভব। তো এই যে মেসেজটা আমরা সবার মাথায় পৌঁছাতে চাই। সেকেন্ড থিং যেটা হচ্ছে পলিউশন, যেটা আমাদের এখানে এবারে থিম, যে দূষণে কর্কট, দূষণকে করিব রদ, তো কর্কট হবে বধ। আমরা যদি পলিউশন কমাতে পারি আমাদের দেশে বা আমাদের শহরে, তো আমরা অনেক ক্যান্সার আমাদের কম হতে পারে। তো এই যে good practices, good health practices, এইগুলো যদি আমরা বাচ্চাদের থেকে, বড়দের থেকে বাচ্চাদের সবার মধ্যে আনতে পারি, এটাতে কিন্তু একটা রেভলিউশন, একটা স্বাস্থ্য চেঞ্জ হতে পারে। সেটাই চেষ্টা করা আমাদের চম্পাহাটি স্বাস্থ্য মেলার মাধ্যমে।